বিসমিল্লাহির রহমান রহিম। ঢাকা শহরে গতকাল প্রচণ্ড ভূমিকম্প অনুভূত হয়। আজকে সন্ধ্যায় একইভাবে কম্পন অনুভূত হয়, কিন্তু আজকের ফ্রিকোয়েন্সিটা ছিল কম, কিন্তু মানুষের ভিতরে আতঙ্ক ছিল। মানুষ যেহেতু আতঙ্কের ভিতর আছে এবং গুজব ছড়িয়েছে যে এই ভূমিকম্পটা বড় আকার হতে পারে, তাই মানুষ দিক বিদিক ছোটাছুটি করে এবং নেমে আসে রাস্তায়। যাই হোক, আতঙ্ক বা প্যানিক খুবই খারাপ একটা জিনিস। আমাদেরকে মনে রাখতে হবে যে জন্ম মৃত্যু আল্লাহর হাতে। যখন মৃত্যু আসবে আমাদেরকে চলে যেতে হবে। আমরা একবার জন্মেছি, একবার মরব, দুইবার জন্ম নিতে পারবো না, দুইবার মরতে পারবো না। আল্লাহ যখন যেখানে যেভাবে মৃত্যু রেখেছেন সেখানে আমাদের সেভাবে মরতে হবে। অতএব আতঙ্কিত হবেন না, ভূমিকম্পে দিক বেদিক ছোটাছুটি করবেন না, দশতলা থেকে চারতলা থেকে লাফ দিয়ে হাত কোমর ভাঙবেন না। আমি আজকে ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, আমার বাচ্চাটা অসুস্থ, বড় ছেলেটা, তো তাকে যেহেতু আমার ওয়াইফ ঢাকা মেডিকেলের নার্স, তো সেখানে দেখলাম যে খিলগাঁও থেকে এক লোকের ওই যে গতকালকের ভূমিকম্পের কারণে তার দেয়াল ধসে সে আহত হয়েছে। আমার আমি যে এলাকায় থাকি এই এলাকার লোক উনি। তো এভাবে ভূমিকম্প সহ প্রাকৃতিক যে কোনো দুর্যোগে আমাদের শান্ত থাকা জরুরি। আমি একটা গল্প বলতে চাচ্ছি আপনাদেরকে। এই গল্পটা বলার জন্য এই ভিডিওটা করাতে হচ্ছে। এক লোকের ধরেন মৃত্যু হবে কানাডায়, বাংলাদেশে বসবাস করে। এখন আগামী তিন দিন পরে আগামী তিন দিন পরে ধরেন তার কানাডায় মৃত্যু লেখা আছে। তো এই তিন দিন আগে আজরাইল চিন্তা করছে করছেন যে এই লোক কবে কানাডায় যাবে আর কবে তাকে কানাডায় যেয়ে যান কবজ করব।
এই টেনশনে আজরাইল বারবার তার সাথে দেখা করছে, জানি এই লোকটারে আমি জান কবজ কীভাবে করবো। সেটা হচ্ছে বাংলাদেশে কবে কানাডায় যাবে, কানাডায় তো অনেক দূরে, পৃথিবীর প্রান্তে, যেটা হয়তো সম্ভবই না। তাহলে তার কি তিন দিন পরে আমি জান কবজ করবো না? তো বারবার সে লোকটার সাথে দেখা দেওয়ার কারণে লোকটা এত ভয় পাইছে, লোকটা চিন্তা করলো আমি যদি এই দেশে থাকি তাহলে তো আজরাইল আমাকে মেরে ফেলবে। এরকম কিছু কিছু ঘটনা হয় না যে ধরেন একজন আততায়ীর হাতে হত্যার শিকার হওয়ার ভয়ে অনেকে দেশ ছেড়ে বিদেশে চলে যায় বা আমেরিকা যায় বা উন্নত কোনো দেশে যায়, গেলে সেখানে কোনো কারণে মৃত্যুবরণ করে। তো ঠিক তেমনি এই লোকটা বাংলাদেশ ছেড়ে যখন কানাডায় প্রাণ বাঁচানোর জন্য কানাডায় গমন করে, ঠিক তখনই তাকে কানাডায় নামার পর আজরাইল তার জানটা কবজ করেন। তাহলে আমরা এই গল্প থেকে যেটা জানলাম তা হচ্ছে, মৃত্যু যদি আপনার নির্ধারিত থাকে তাহলে যেখানে আপনার মৃত্যু হবে আপনি না কোনো না কোনো ওসিলায় আপনি সেখানে পৌঁছে যাবেন। গতকালকে যখন ঝাঁকুনি দিয়ে ভূমিকম্পন শুরু হলো, আমার হাত পায়ে সত্যি কথা বলতে কি অবশ হয়ে গেল, কিন্তু আমার ব্রেনের ভিতর কোনো আতঙ্ক ছিল না, কারণ আমার পাশে ছোটো বাচ্চা ছিল, হয়তো ওর টেনশন করছিলাম। বাসায় সবাই ছিল কালকে, আমার ওয়াইফ ঢাকা মেডিকেলে, ঢাকা মেডিকেলে একটা পুরাতন ভবন আপনারা জানেন, ব্রিটিশ পিরিয়ডের। আবার আমার বড় মেয়েটা কলেজে পড়তে গেছে, সেখানে বাইরে, সব মিলে একটা আতঙ্ক আমার ভিতর ছিল, হয়তো তাই আমার আমি কিছুটা নার্ভাস ফিল করছিলাম। কিন্তু আমি নিজের মৃত্যু নিয়ে একদম ভয় পাইনি। ভয় পাইনি কারণ আল্লাহ যদি আমার কপালে মৃত্যু লিখে থাকে তাহলে মৃত্যু হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চান তো মৃত্যু তো হবে হবে। যাই হোক, ভূমিকম্পে আমরা ধৈর্য ধরব, আল্লাহকে স্মরণ করব। আল্লাহই আমাদের একমাত্র শেষ ভরসা। তিনি বাঁচালে আমরা বাঁচব, তিনি আমাদেরকে যদি মৃত্যুদান করেন আমরা বলবো যে আল্লাহ তুমি আমাকে বা আমাদেরকে ইমানের সাথে মৃত্যু দিও, আমিন।